আমাদের এই সমাজ শুধু সফল ব্যক্তিকেই প্রাধান্য দেয়, কিন্তু তারা কখনো খুঁজে দেখে না যে সফল ব্যক্তির পিছনের এই সাফল্যের গল্পটা। সফলতা কিন্তু একদিনে আসে না, আর এই সফলতা অর্জন করার জন্য আমাদেরকে বিভিন্ন ধাপ পেরোতে হয়। আর এই ধাপগুলো পেরোনোর জন্য আমাদেরকে নানা বাধা বিপত্তির মধ্যেও পড়তে হয়। আর এই বাধা বিপত্তিগুলো কিন্তু আমাদের সমাজের মানুষই সৃষ্টি করে। কি আজব সমাজ না, শুধুমাত্র সফল ব্যক্তিকেই নিতে পারে, কিন্তু প্রতিদিন কত রকমের স্বপ্ন দেখি, কিন্তু আমরা কজনই বা পারি সেই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে। কিন্তু বাঙালি মুসলিম সমাজের একজন নারী কিন্তু তার স্বপ্নকে পূরণ করে আমাদের দেখিয়ে দিয়েছিলেন। তিনি নারীদের অধিকার নিয়ে কথা বলেন, নারীদের আত্মসম্মান নিয়ে। আর এই আলোকিত মানুষের জন্যেই অনেক নারীরা আজ প্রতিষ্ঠিত। হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। এর যে মেলাটা সেটা মূলত কলেজ মাঠেই ছিল। তো মাঠের পাশেই হচ্ছে কলেজটা ছিল। তো দেন হচ্ছে কলেজের পাশেই হচ্ছে এই যে বেগম রোকেয়ার যেখানে একটা স্মৃতিস্তম্ভ আছে। তো স্মৃতিস্তম্ভটার মধ্যে এখানে ফুল দিয়ে একদম ভরা ছিল। আর এখানে অনেক মানুষ আসছিল, তারা সবাই যে যার মতো করে ভিডিও করতেছিল, ছবি তুলতেছিল। তো আমরা এখানে একটু ভিডিও করে নিলাম, আর আমি এখানে একটা স্ন্যাপ নিচ্ছিলাম। আমরা চলে আসি এখানে বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্রে। আর এই জায়গাটা, প্লেসটা দেখো, জাস্ট ওয়াও, এত সুন্দর ছিল। চতুর্পাশে লাইটিং করা ছিল আর গাছগুলো অনেক ভালো লাগতেছিল লাইটিংটা। তো এখানেও অনেক মানুষ ছিল। আর এই যে এখানে একটা বেগম রোকেয়ার মূর্তি ছিল, তো সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিক তুলতেছিল। তো অনেক রাশ ছিল জন্য আমি এদিকে চলে আসি। তো আমরা স্মৃতিকেন্দ্রের ভিতরে চলে যাই। আর ভিতর দিকটা ঠিক এরকম ছিল। এখানে সবাই যে যার মতো করে ঘুরতেছিল, ছবি তুলতেছিল। তো এখানে একটা ছোট্ট বাবু ছিল, অনেক সুন্দর লাগতেছিল বাবুটাকে। তো এই যে এই রুমগুলো দেখা যাচ্ছে, এই রুমগুলোতে হচ্ছে নারীদের সেলাই প্রশিক্ষণ দেওয়া হয়। এখানকার মা খালারা কিন্তু অনেক সেলাই করতে পারে, তারা কিন্তু অনেক সেলাই দক্ষ থাকে। আর দেখা যায় যে এখনও গ্রাম অঞ্চলের মানুষ যারা অনেকেই এই সেলাই করে স্বাবলম্বী হয়। তো এটা অনেক ভালো যে নারীদের এই প্রশিক্ষণের ব্যবস্থাটা। তো দেন আমরা ওইখানে ভিতরে ঘোরাঘুরি করে এখানে আমরা এই পুকুরে চলে আসি। আর এই পুকুরে চলে এসে তো আমরা অবাক, এতগুলো শাপলা ফুল দেখে আমি শেষ। আমার তো মনে হচ্ছিল যে আমি পুকুরে এক্ষুনি নামি আর নেমে সব শাপলা ফুলগুলোকে নিয়ে আসি। এসেও দেখি অনেক ভিড় ছিল, কারণ এখানে সবাই ছবি তুলতেছিল, যেহেতু এত সুন্দর একটা প্লেস, তো সবাই তো ছবি তুলবেই। তো আমরা এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেন আমরা বের হয়ে আসি। আর গেটের কাছে একটা মামার দোকান ছিল। মামাটা এখানে অনেক রকমের বই বিক্রি করতেছিল রোকেয়ার। তো এগুলো আমরা দেখতেছিলাম। আর দেন পাশে একটা ছিল হস্তশিল্পের দোকান। তো এই দোকানে ঘর ডেকোরেশনের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। তো আমরা জিনিসগুলো দেখতেছি। ঘর ডেকোরেশন করতে পছন্দ করে তাদের তো এই মিররগুলো অনেক ভালো লাগবে, কারণ এত সুন্দর ছিল যে এগুলো একটা ঘরের মধ্যে সাইডে রেখে দিলে জায়গাটা অন্যরকম একটা সুন্দর লাগবে। তো জিনিস দেখে তো আমার মাথা ঘুরতেছিল, অনেক সুন্দর ছিল সবগুলো জিনিস।
তো দেন আমরা বাসা চলে যাই। আর তো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবা না। আর আমার পেজটিকে একটা ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, বাই।